মাত্র কয়েকটা দিন। আর এই সামান্য সময় ইন্টারনেট কাঁপিয়ে দিয়েছে এক নারী, একটি পাসপোর্ট আর একটি অচেনা দেশের গল্প। আপনারা দেখছেন সেই ছবি যা ভাইরাল হয়েছে জেএফকে এয়ারপোর্ট থেকে। এক মধ্যবয়সী নারীকে আটক করা হয়, কারণ তার পাসপোর্টে নাকি লেখা এমন এক দেশের নাম যা পৃথিবীর কোনো মানচিত্রে নেই। কিন্তু এই গল্প কি সত্যি, নাকি পুরোটাই আমাদের সাথে হওয়া এক ডিজিটাল প্রতারণা, একটা এআই এর খেলা? আজকের ভিডিওতে বের হবে আসল সত্য। শোনা যায়, ইমিগ্রেশন কর্মকর্তারা নাকি হতবাক হয়ে যান। ওই নারীর কাছে ছিল একটি বৈধ চেহারার পাসপোর্ট, কিন্তু টরেঞ্জা দেশ নামে কোনো দেশই তারা খুঁজে পাননি। মুহূর্তে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় হাজারো প্রশ্ন, এটি কি কোনো নতুন মাইক্রোনেশন, কোনো গোপন রাষ্ট্র, নাকি এটি সেই সব আন্তর্জাতিক ষড়যন্ত্র তত্ত্বের অংশ যেখানে বলা হয় কিছু দেশ ইচ্ছা করেই নিজেদের গোপন রাখে? কৌতূহল চরম আকার ধারণ করে। আমরা শুরু করি আমাদের অনুসন্ধান, আর তাতেই দুটি প্রধান দিক সামনে আসে। প্রথমত, যারা বিশ্বাস করছেন তাদের মতে এই নারী কোনো এক অজানা দেশের নাগরিক। অন্যদিকে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, পাসপোর্টের ডিজাইন এবং ভাইরাল হওয়া নারীর ছবিটি তৈরি করা হয়েছে অত্যন্ত নিখুঁতভাবে, সম্ভবত অ্যাডভান্সড এআই ইমেজ জেনারেশন টুলের মাধ্যমে। লক্ষ্য ছিল একটাই, মানুষের মনোযোগ আকর্ষণ করা এবং অনলাইন ভিউজ বাড়ানো। আপনারা জানেন, বর্তমানে এআই দিয়ে এমন নিখুঁত ছবি বানানো যায় যা আসল নাকি নকল তা ধরা খুবই কঠিন। তাহলে আসল সত্যটা কি? দীর্ঘ অনুসন্ধানের পর অবশেষে পাওয়া গেল টরেঞ্জা নামক দেশের সন্ধান, তবে সেটা বাস্তবে নয়, ইন্টারনেটের রহস্যের জগতে। বেশিরভাগ নির্ভরযোগ্য সূত্র ও বিশেষজ্ঞদের মতে, টরেঞ্জা দেশ এবং জেএফকের ওই নারীর গল্পটি ছিল একটি পরিকল্পিত অনলাইন ট্রেন্ড, যা মূলত একটি কন্টেন্ট ক্রিয়েটরদের তৈরি চতুর প্রতারণা। এর পেছনে কোনো বাস্তব রাষ্ট্র বা আন্তর্জাতিক রহস্য নেই। তবে এই ঘটনা আবারও প্রমাণ করল যে ডিজিটাল যুগে সবকিছু দেখেই বিশ্বাস করা বুদ্ধিমানের কাজ নয়। আপনারা কি প্রথমে বিশ্বাস করেছিলেন? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্য উন্মোচনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।